ইসরায়েল এবং ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ভয়াবহ যুদ্ধের মধ্যে ইসরায়েলকে নতুন যে হুমকি দিলেন শীর্ষ নেতা হামাস। এবার রামাল্লা বিশ্ববিদ্যালয়ে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। গাজা শহরকে কেন্দ্র করে অবস্থান করেছে সেনারা। হামাস ইসরায়েল ইস্যুকে কেন্দ্র করে বিশ্বজুড়ে ভয়াবহ বিক্ষোভ। গাজা যুদ্ধে যেতে ইচ্ছুক ইরাকিদের হত্যার হুমকি দিলেন জর্ডান। এবার চারদিকে ক্ষোভ, কিন্তু আন্তর্জাতিক সংস্থাগুলো নিষ্ক্রিয়, প্রশ্নবিদ্ধ রাইসি। এবার ভেঙে পড়েছেন নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দেব, পারমাণবিক বোমা মেরে ইসরায়েলি সেনাদের শেষ করে দেওয়া হবে, রেগে আগুন কিম জং উন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভয়াবহ যুদ্ধের মধ্যে ইসরায়েলকে নতুন যে হুমকি দিল শীর্ষ হামাস নেতা। ভয়াবহ রূপ নিয়েছে ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে বোমা হামলা, পাশাপাশি সেখানে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল। এরই মধ্যে ইসরায়েল নৃশংস আগ্রাসন রিপোর্ট লেখা পর্যন্ত ৮,০০০ এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে ৩,৬০০ জনের বেশি শিশু রয়েছে। যুদ্ধের এই পরিস্থিতিতে ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি দিল হামাস। লেবাননে এলপিই নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের এই নেতা বলেছেন, গত ৭ অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিন যোদ্ধারা যে ভয়াবহ হামলা চালিয়েছিল, এটি সবেমাত্র শুরু। ইসরায়েল ধ্বংস হয়ে যাওয়ার আগ পর্যন্ত একই ধরনের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ একের পর এক হামলা চলতে থাকবে। তিনি আরো বলেছেন, আমাদের ভূমিতে ইসরায়েল কোনো স্থান নেই। আমরা এই অবৈধ রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দেব, কারণ এটি নিরাপরাধ গত সামরিক ও রাজনৈতিক বিপর্যয় সৃষ্টি করেছে। গত ৭ অক্টোবরে ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে নজিরবিহীন অভিযান চালায় হামাস ও ইসলামী জিহাদ আন্দোলনের যোদ্ধারা। এই অভিযান পাশে ৩০০-র বেশি লোক রয়েছে। রামাল্লা বিশ্ববিদ্যালয়ে ইসরায়েলের ভয়াবহ হামলা। ফিলিস্তিনের পশ্চিম তীরে রামাল্লার গভীর রাতে বিরাজাইট ইউনিভার্সিটির ক্যাম্পাসে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। বুধবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, রাতভর চালানো অভিযানে কাউকে গ্রেপ্তার করেনি ইহুদি সেনাবাহিনী। তবে ক্যাম্পাসের ২ ঘন্টা বেশি সময় ধরে অবস্থান করেছিল তারা। মূলত ছাত্রদের ব্যবহৃত সম্পত্তি ধ্বংস করাই ছিল সেনাদের মূল লক্ষ্য।
তবে রামাল্লার অন্যান্য এলাকায় চালানো অভিযানে অন্তত ৬৭ জন ফিলিস্তিনিকে আটক করেছে আইডিএফ। প্রসঙ্গত, হামাস ইসরায়েল যুদ্ধের এক মাসে ৪,২৩৭ জন শিশু হারিয়েছে প্রাণ, নিখোঁজ ১৩০০-র বেশি আহতদের মিলছে না পর্যন্ত চিকিৎসা সেবা। এছাড়া ইহুদি সেনাবাহিনীর হামলা থেকে রেহাই পায়নি রেড ক্রিসেন্ট অ্যাম্বুলেন্স এবং ত্রাণবাহী গাড়িও। যুদ্ধের এক মাসে গাজায় প্রাণ হানি বেড়ে দাঁড়িয়েছে ১০,৩৩৮ জনে, আহত ২৫.৫। এবার গাজা শহরে কেন্দ্রস্থলে অবস্থান করছে ইসরায়েলি সেনারা। ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। এবার গাজা শহরে কেন্দ্রস্থলে অবস্থান করছে ইসরায়েলি সেনাবাহিনী। উত্তর থেকে দক্ষিণ অঞ্চলে উঠছে ঝড় বলে হুঁশিয়ারি দিলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট। বুধবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে খবর বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, গাজার চারপাশ ঘিরে ফেলেছে সেনারা, অভ্যন্তর থেকে পরিচালনা করা হচ্ছে অভিযান। শুধু স্থলপথ নয়, আকাশ সাগর পথেও সৈন্যরা অংশ নিয়েছে। ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, গাজা বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসবাদের ঘাঁটি। মাটির নিচে মাইলের পর মাইল গাজা জায়গা জুড়ে গোপন সুড়ঙ্গ, প্রতিটি সুড়ঙ্গ হাসপাতাল বা স্কুলের সাথে সংযুক্ত। সেখানে রয়েছে অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা, অস্ত্র মজুত কারখানা, থাকা খাওয়ার জায়গা। তবে আইডিএফ অবস্থান করছে গাজা শহরে কেন্দ্রস্থলে। ঝড় তুলছে উত্তর থেকে দক্ষিণ অঞ্চলে, কোনো ক্ষয়ক্ষতি ছাড়া বন্দীদের উদ্ধার করতে চায়। তবে হামাসের হাতে ২৪২ ইসরায়েলি এখনো বন্দী থাকায় সতর্কতার সাথে পা ফেলছে ইহুদি সেনাদল। প্রতিরক্ষামন্ত্রী বিবৃতিতে গাজা জুড়ে টানেলের অস্তিত্ব পাওয়ার তথ্য উঠে এসেছে। গেলান্তরে হুঁশিয়ারি, যেগুলো ধ্বংসের মাধ্যমে নির্মূল করা হবে হামাস। তবে এখনো ইসরায়েলরা ভয় পাচ্ছে হামাসে অভিযান চালানো, কেননা হামাসের বিভিন্ন সুড়ঙ্গের পথ দিয়ে বের হয়ে ইসরায়েলের হাজার হাজার সেনাকে নির্মূল করতে মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার। সূত্র ইন্ডিয়া টুডে। এবার হামাস ইসরায়েল ইস্যুকে কেন্দ্র করে বিশ্বজুড়ে ভয়াবহ বিক্ষোভ শুরু। গেল এক মাস আগে হামাস ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে বিশ্বজুড়ে হয়েছে ৪,২০০ বিক্ষোভ সমাবেশ। মঙ্গলবার এ তথ্য প্রকাশ করলেন মানবাধিকার সংগঠন ACLED। প্রতিবেদন গত ৭ থেকে ২৮ অক্টোবর পর্যন্ত হওয়া আন্দোলন তথ্য নথিভুক্ত করা হয়েছে। ফিলিস্তিনের সমর্থন রয়েছে ৯০% বিক্ষোভ প্রতিবাদ, ১৪০০-র বেশি আন্দোলন আর মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকার দেশগুলো। এদিকে একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র দেখেছে সর্বোচ্চ প্রতিবাদ সমাবেশ। মোট ৬০০-র মতো আন্দোলন হয়েছে দেশটিতে, যার বেশিরভাগই গাজাবাসীর সমর্থনে। এছাড়া জার্মানিতে রেকর্ড করা হয়েছে ১৭০টি আন্দোলন। ইয়ামেন, তুরস্ক, ইরান, পাকিস্তান জুড়ে বড় আকারে বিক্ষোভ প্রতিবাদ রেকর্ড করে ACLED। সংগঠনটির দাবি, ওই সময়কালে বিশ্বের মোট প্রতিবাদ সমাবেশের ৩৮% ছিল হামাস ইসরায়েল যুদ্ধ কেন্দ্রিক। সূত্র ইন্ডিয়া টুডে।
গাজা যুদ্ধে যেতে ইচ্ছুক ইরানিদের হত্যার হুমকি জর্ডানের, যুদ্ধ শুরু ইরানের। গাজায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে যেতে ইচ্ছুক ইরাকিদের হত্যার হুমকি দিয়েছে জর্ডান সরকারের সাবেক মুখপাত্র মোহাম্মদ। জর্ডান সীমান্তে সমবেত ইরাকিদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমাদের সীমান্ত লঙ্ঘন করা হলে তোমাদের কবর রচনা করা হবে, তোমাদের কবর দেওয়া হবে। জর্ডান সীমান্তের কাছে সমবেত হয়ে ইরাকিরা প্রতিদিনই ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ করছে এবং গাজার মানুষের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। এসব ইরাকি জর্ডান সরকারের কাছে সীমান্ত খুলে দেওয়ার অনুরোধ জানিয়েছে, যাতে তারা জর্ডানের ভেতর দিয়ে ফিলিস্তিন গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে সক্ষম হয়। জর্ডান সরকারের পর্যন্ত এই আহ্বানে সাড়া দেয়নি। গাজায় ইসরায়েলি পাশবিক হামলা শুরুর পর থেকে ইরাকের বিভিন্ন প্রান্ত থেকে জর্ডান সীমান্তে জড়ো হয়েছে লাখো লাখো মানুষ। তাদের অনেকেই সেখানে অবস্থান নিয়েছেন, কিন্তু সীমান্ত বন্ধ থাকায় তারা ফিলিস্তিনে যেতে পারছে না। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনি পক্ষে চারদিকে ক্ষোভার ক্ষোভ, আন্তর্জাতিক সংস্থাগুলো নিষ্ক্রিয় কেন, প্রশ্নবিদ্ধ রাইসি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়্যেদ ইব্রাহিম রাইসি বলেছেন, সারা বিশ্বে ইহুদিবাদী ইসরায়েল বিরোধী ক্ষোভ ব্যাপকভাবে বেড়েছে, কিন্তু গাজা উপত্যকার দখলদার সেনাদের নিকৃষ্টতম বর্বরতার বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থাগুলো কার্যকর কোনো ভূমিকা নিতে পারেনি। এ বিষয়ে বিশ্ববাসী খুবই হতাশ ও উদ্বিগ্ন। তাজিকিস্তানের রাজধানী দুশানবের উদ্দেশ্যে আজ তেহরান ছাড়ার আগে তিনি মেহরাবাদ বিমানবন্দরে সাংবাদিকদের কাছে এ প্রশ্ন করেছেন। তাজিকিস্তানের আঞ্চলিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে বলে জানান তিনি। দুশমনদের সফর শেষে প্রেসিডেন্ট রাইসি উজবেকিস্তান রাজধানী তাশখন্দ যাবেন। সেখানে তিনি অর্থনৈতিক সহযোগিতা সংস্থা এবং ইকোর ১৬তম শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। ইব্রাহিম রাইসি বলেছেন, ইকো শীর্ষ সম্মেলনে তিনি গাজাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে তুলে ধরেছেন। সম্মেলনের অবকাশে তিনি বিশ্বের বিভিন্ন সরকার রাষ্ট্র গঠনের সঙ্গে বৈঠক করবেন। গাজা প্রদেশে রাইসি বলেছেন, ফিলিস্তিনের জনগণের প্রতি তার সমর্থন দেওয়া হয় তা আসলে কাজই করছে না, বরং তা ব্যর্থ হচ্ছে। এ অবস্থায় আন্তর্জাতিক সংস্থাগুলো নিষ্ক্রিয় সুস্পষ্ট হয়ে গেছে। ফিলিস্তিনের নির্যাতিত জনগণের কণ্ঠস্বরকে কেউ কানে তুলছে না বলে তিনি মন্তব্য করেছেন। সূত্র পার্স টুডে। ভেঙে পড়েছে নেতানিয়াহু। ফিলিস্তিনি পক্ষে হামাসদের পক্ষে লড়তে ইসরায়েল নেতানিয়াহু ইদানিং ভেঙে পড়েছে। হামাসের গত ৭ অক্টোবরে হামলা নিরাপত্তা ব্যর্থতার দায় নার্ভাস ব্রেকডাউন অবস্থান রয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমনকি যুদ্ধ শেষ হলে অনির্দিষ্ট সময়ের জন্য গাজার নিরাপত্তার নিয়ন্ত্রণ নেওয়ার ভুল প্রস্তুতি নিচ্ছেন বলে দাবি করেছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদি ওলমার্ট। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ওলমার্টকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, যুদ্ধের চাপ সামলাতে হিমশিম দশা ইসরায়েলের প্রধানমন্ত্রী। এরই মধ্যে তিনি মানবিকভাবে অনেকটাই বিপর্যস্ত ভেঙে পড়েছেন, এমনকি ইসরায়েলের জন্য বিপজ্জনক হয়ে উঠেছেন বলেও দাবি করেছেন ওলমার্ট। বিশ্ববাসীরা ইসরায়েলকে কখনো রক্ষা করবে না, তিনি এ কথা মন্তব্য করেছেন সাবেক ইসরায়েলের প্রধানমন্ত্রী হয়ে। তিনি বলেছেন, নেতানিয়াহুর লক্ষ্য হওয়া উচিত ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠনের বিষয়ে আলোচনায় ফিরে আসা, আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে আলোচনার মাধ্যমে যুদ্ধের অবসান ঘটানো। ওলমার্ট আরো বলেছেন, গাজার নিরাপত্তা তদারকি করা ইসরায়েলের কাজ নয়। সূত্র ইন্ডিয়া টুডে। পারমাণবিক বোমা মেরে ইসরায়েলের সেনাকে শেষ করে দেওয়া হবে, রেগে আগুন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এবার রেগে গেলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তিনি রেগে বলেছেন, পারমাণবিক বোমা মেরে ইসরায়েলি সেনাকে শেষ করে দেওয়া হবে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের দক্ষিণ কোরিয়াকে চরম সতর্কবাণী শোনালেন। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধানের বক্তব্যের প্রেক্ষিতে পরমাণু অস্ত্রের হুমকি দিলেন কিম ইয়ং জং। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং মঙ্গলবার বলেছেন, উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করে দক্ষিণ কোরিয়াকে সেনাবাহিনীকে নির্মূল করবে। এদিকে কিম ইয়ং জং এই সতর্কবার্তা উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত হয়েছে। কিম জং উন গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষার প্রধান সুকের করার মন্তব্যের প্রেক্ষিতে কিম জং উন এ বিস্ফোরিত বক্তব্য দিলেন। তিনি বলেছেন, ইসরায়েল এবং ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ, এই যুদ্ধকে কেন্দ্র করে যুদ্ধ ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে। এখানে ইসরায়েল সেনাদেরকে বোমা মেরে নিষ্ক্রিয় করার জন্য তিনি প্রস্তুত রয়েছেন এবং তিনি বলেছেন, আমার দেশের 1 লক্ষ সেনা ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনি পক্ষে কাজ করবে এবং প্রয়োজনে পরমাণু বোমা প্রেরণ করা হবে ইসরায়েলদের শেষ করে দেওয়ার জন্য। সূত্র পার্স টুডে।